তো আমরা এখন আলোচনা করব স্কেলার রাশি এবং ভেক্টর রাশি নিয়ে। তো তোমরা ইতিমধ্যে জানছো স্কেলার রাশি এবং ভেক্টর রাশি বলতে আসলে কি বোঝায়। স্কেলার মানে যেটা প্রকাশের জন্য শুধু মানের প্রয়োজন, কোনো দিকের প্রয়োজন নাই, সেটা হচ্ছে স্কেলার রাশি। আর ভেক্টর রাশি হচ্ছে যেটা প্রকাশ করার জন্য মান এবং দিক দুইটারই প্রয়োজন, অর্থাৎ ভেক্টর রাশি প্রকাশ করার জন্য তোমার মানেরও প্রয়োজন এবং দিকেরও প্রয়োজন। অর্থাৎ আমরা দেখলাম দিকের উপর ভিত্তি করে রাশি হচ্ছে দুই প্রকার, স্কেলার রাশি, ভেক্টর রাশি। স্কেলার রাশি প্রকাশ করার জন্য শুধু মানের প্রয়োজন, বাট ভেক্টর রাশি প্রকাশ করার জন্য মান এবং দিক দুইটাই তোমার লাগবে। সো আমি এখানে লিখে রাখছি, দেখো স্কেলার রাশি কি, যে রাশি প্রকাশ করার জন্য দিকের কোনো প্রয়োজন নাই, শুধু মানের প্রয়োজন, অর্থাৎ মানের সাহায্যে প্রকাশ করা যায়, তাই হচ্ছে স্কেলার রাশি। যেমন ভর এবং দৈর্ঘ্য। তুমি যদি ভরের কথা চিন্তা করো, তুমি আকাশে নিয়ে যাও, মহাকাশে নিয়ে যাও, পৃথিবীর উত্তর মেরু দক্ষিণ মেরু যেখানে নিয়ে যাও, আমরা জানি আমাদের ওজন চেঞ্জ হয়, কিন্তু ভর কিন্তু চেঞ্জ হয় না। অর্থাৎ ভর প্রকাশ করার জন্য কখনো দিকের উল্লেখ করা লাগে না। বা একটা বস্তু, এটা হচ্ছে ধরো পাঁচ সেন্টিমিটার, তো এই যে পাঁচ সেন্টিমিটার, এটা ডান দিকে পাঁচ সেন্টিমিটার নাকি বাম দিকে পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার মানে পাঁচ সেন্টিমিটার, এটার দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেন্টিমিটার, অর্থাৎ এটার তো কোনো দিকের প্রয়োজন নাই, তাই না? তো এটার মানের সাহায্যে প্রকাশ করা যায়, তাই আমরা বলতে পারি দৈর্ঘ্য হচ্ছে একটা কি রাশি, স্কেলার রাশি। এবার চলে আসি আমরা ভেক্টর রাশি নিয়ে। যে রাশি প্রকাশ করার জন্য মান এবং দিক উভয়েরই প্রয়োজন আছে, তাকে বলা হয় ভেক্টর রাশি। তো আমাদের দেখা যেতেছে কি যে প্রতি বছরে কোনো না কোনো এসএসসি এবং এইচএসসি দুটোটা জায়গায় আমাদের এই ভেক্টর রাশি থেকে এমসিকিউ এসে থাকে। তো আমরা ভেক্টর রাশিগুলো এমন ভাবে পড়বো যাতে যারা এসএসসি লেভেল পড়তেছো বা ইন্টারমিডিয়েট পড়তেছো আমাদের উভয়ের জন্য উপকার হয়, অর্থাৎ একবার পড়লে যেন আমাদের পুরোটা কভার হয়ে যায়, ঠিক আছে? তো যারা এসএসসি পড়তেছো তোমরা একটু বেশি ইনফরমেশন পারবা যেগুলো তোমাদের বইতে আলোচনা নাই, বাট আমি বলবো যেহেতু তোমার ইন ফিউচার পড়া লাগবে, ভেক্টর রাশির জন্য একটাই ছন্দ মুখস্থ করবা, একটা সাহায্যে তোমার ইন্টারমিডিয়েট পর্যন্ত যত ভেক্টর রাশি আছে সব মুখস্থ হয়ে যাবে। এখন প্রশ্ন আসছে নিচের কোনটা স্কেলার রাশি অথবা ভেক্টর রাশি, তো তুমি দেখবা ভেক্টর রাশি কোনগুলা, এটি একটু কমন পড়লে পড়বো, আর যদি না পড়ে তাহলে হচ্ছে স্কেলার রাশি, আর এগুলার ভিতরে কমন পড়লে তো তোমার ভেক্টর রাশি, তাই না? তো ছন্দটা একটু পটভূমি আলোচনা করে নিই। তো আমাদের কলেজে একটা মেয়ে ছিল যার নাম হচ্ছে টুনি। তো টুনি ছিল ওই যে আহ একটু অনেক সুন্দরী, কিন্তু একাধিক ছেলের সাথে রিলেশন করতো। তো ক্লাসে আরো অনেক সুন্দরী মেয়েরা আছে বা ছেলেরা আছে, তো দেখা যেতেছে কি যে ওই ছেলে মানে ক্লাসের যত সব বাট অন্যান্য যে ছেলেরা আছে ওদের অন্য মেয়ের, অর্থাৎ ছেলেরা হচ্ছে অন্যদেরও, ওই ছেলেরা ওই অন্য মেয়েদের না দেখে শুধু একটা পয়রা রয়েছে। সো তার মানে যে যে মেয়েগুলো আছে এদের তোমরা টুনির প্রেমে প্রেমে তারা, হ্যাঁ, এটি আমরা ছন্দের সাহায্যে বলতে পারি এই ভবে মানে প্রিয়তম প্রেমে। কেন বলতেছি বুঝতেই এরকম খাটি না, তাই তো দেখ আমি সুন্দর বলতেছি যে ভবে প্রিয়তম ভাসে টুনির পিতা প্রেমে। এখানে ভ দিয়ে বেগ, ই দিয়ে বেগ, দিয়ে ত্বরণ, দিয়ে বল, প্রিয় ত্বরণ, দিয়ে মন্দন, ভা দিয়ে জিনিসটা তো আমাদের এসএসসি লেভেল আলোচনা নাই, তো এখানে আমরা করতেছি না, তবে মনে রাখবা কিন্তু জড়তা স্কেলার রাশি একটু মনে রাখবে, পরীক্ষা আসে এটা একটু ব্যতিক্রম, যাহাই ব্যতিক্রম তাই পরীক্ষা, ঠিক আছে। আচ্ছা, এখন ট এটা হচ্ছে টর্ক, এটা একটা কণিক, হচ্ছে তড়িৎ ক্ষেত্র, আর এ দিয়ে হচ্ছে পৃষ্ঠটান, আর ম দিয়ে হচ্ছে মহাকর্ষ, আর এখানে স স দিয়ে হচ্ছে সান্দ্রতা। তো আশা করি এখানে যে উদাহরণগুলো দিছি এগুলো তোমরা খুব ইজিলি মনে রাখতে পারবা। আরেকটা জিনিস আমাদের যেটা এনসিসি অনেক বেশি আছে সেটা হচ্ছে ভেক্টর প্রকাশ। তো দেখো আমরা ভেক্টর রাশিকে চার ভাবে প্রকাশ করতে পারি। ফার্স্ট হচ্ছে আমি একটা লেটার লিখে তার উপর একটা অ্যারো চিহ্ন দিতে পারি, অথবা নিচে আন্ডারলাইন করতে পারি, অথবা এক পাশে বোল্ড করে লিখতে পারি ইতালিক অক্ষরের মতো, অথবা একক ভেক্টর, এই যে তোমরা একটা ক্যাপের মতো দেখতেছো, আমরা সাধারণত একক ভেক্টর এভাবে প্রকাশ করি। সো তোমরা এই চার ভাবে প্রকাশ করতে পারো, তবে আমরা সাধারণত এইটা আর এইটা প্রকাশ করি না, কারণ এদের লেখার ক্ষেত্রে একটু সমস্যা আছে, যেমন এটা লিখতে একটু প্রবলেম হয়, আর অনেক সময় আমরা গুরুত্বপূর্ণ লাইন বোঝাতে আন্ডারলাইন ব্যবহার করি। সো এই জন্য আমরা ভেক্টরের জন্য এই প্রথমটা হচ্ছে সাধারণত ব্যবহার করে থাকি। এরপর চলে আসি ভেক্টর রাশির মান। তো ভেক্টর রাশির মান প্রকাশ করা হয় দুই ভাবে, সাধারণ একটা লেটার লিখতে পারি, অথবা ভেক্টর রাশি লিখে তার দুপাশে আমরা পরম মান চিহ্ন দিতে পারি। এইভাবে আমাদের হচ্ছে ভেক্টর রাশির মান এবং প্রকাশ করা হয়। আশা করি তোমরা ভেক্টর রাশি কি, স্কেলার রাশি কি এবং ভেক্টর রাশির উদাহরণগুলা আশা করি বুঝতে পারছো। এখন প্রশ্ন, স্যার স্কেলার রাশির উদাহরণ দিলেন না, তুমি ভেক্টর গুলা মনে রাখো, স্কেলার গুলো অটোই মনে থাকবে, ওগুলা মনে রাখার কোনো প্রয়োজন নাই। তো এরপরে আমরা ভেক্টর সম্পর্কে আরো ডিটেলস আলোচনা করবো ইনশাআল্লাহ, ততক্ষণ মতো ভিডিওটা দেখতে থাকো। ওকে।